Dena Pawna নাটকের 111 নম্বর পর্বটি কবে রিলিজ হবে, এই প্রশ্নটাই এখন সবচেয়ে বেশি ঘুরছে দর্শকদের মনে। আজকের এই ভিডিওতে আমরা শুধু সেই আপডেটেই না, বরং এমন একটা দৃশ্যের কথা বলবো যেটা পুরো গল্পকে নতুন একটি মোড়ে নিয়ে যেতে পারে। কারণ শহীদের অফিসে আজ হঠাৎ করে হাজির হচ্ছে মৌ আর তার মা। এটা কোনো সাধারণ দেখা না, এটা শহীদের জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তের শুরু। আপনি ভাবছেন অফিসে গিয়ে তারা কি নিয়ে কথা বলবে? শুধু অভিযোগ, নাকি এমন কোনো প্রশ্ন যার উত্তর দিতে শহীদ এতদিন পালিয়ে বেড়াচ্ছিল? এই ভিডিওর প্রথম 1 মিনিট দেখলেই আপনি বুঝতে পারবেন 111 নম্বর পর্বটি শহীদের সামনে আসছে সবচেয়ে বড় সিদ্ধান্তের একটা সময়। তাই এক সেকেন্ডও স্কিপ করা যাবে না, কারণ দেনা পাওনা নাটকের 109 নম্বর পর্বটি কিন্তু আপলোড হয়ে গেছে ভিউয়ার্সরা। তাহলে 10 নম্বর পর্বটি আপনারা আগামীকালকে পেয়ে যাচ্ছেন। তাহলে 11 নম্বর পর্বটি নিয়ে এত কৌতূহল কেন? 11 নম্বর পর্বটি অর্থাৎ 111 নম্বর পর্বটি কেন আসবে না, কি হচ্ছে তাহলে এই নাটকের সমস্ত কিছু থাকতেছে আজকে এই আপডেট ভিডিওর মাধ্যমে। ভিউয়ার্সরা আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, অবশ্যই জানতে পারবেন কেন আপলোড হবে না বা কেন হবে, এই সমস্ত প্রশ্নের উত্তর। ভিউয়ার্সরা অযথা মানুষের কথায় কান না দিয়ে অবশ্যই আপনারা অফিসিয়াল চ্যানেলটির দিকে খোঁজ রাখবেন। অবশ্যই অফিসিয়াল চ্যানেলটির নাম বলবো সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট। আবারও বলি সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট। ভিউয়ার্সরা এখন কথা হচ্ছে যে আপনারা দেখতে পারবেন যে শহীদের এবং খায়রুল এই দুজনের মধ্যেই একটা দ্বন্দ্ব শুরু হয়ে যাবে যে কাকে কে কত টাকা দিয়ে তার মায়ের চিকিৎসা করাবে। আপনারা জানেন তার মায়ের ব্লাড ক্যান্সার। তো এই যে তার সব কিছু মিলেই রয়েছে এমন একটা রহস্য, সে রহস্যর বেড়াজাল কিন্তু শওকত মাস্টারই একমাত্র খুলে দিতে পারে। তো ভিউয়ার্সরা আপনাদের জন্য অনেক কষ্ট করে আপডেট ভিডিও তৈরি করি, অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিউয়ার্সরা আমরা দেখতে পেরেছি যে শহীদের শাশুড়ি কিন্তু এমন একটা শাশুড়ি যেটা আসলে প্রত্যেকটা বাঙালির ঘরে ঘরে রয়েছে বর্তমান সময়ে। তো যাই হোক, এই বিষয়টা আমাদের অবশ্যই বুঝতে হবে। তো এখন আপনাদেরকে বলে দিই যে আসলে সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আগামী, অর্থাৎ আপনাদের বলে রাখি আগামী রবিবার, আজকে রবিবার, আপনারা আগামী রবিবার দুপুর 12টার সময় সিনেমাওয়ালা এন্টারটেইনমেন্ট যে অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি রয়েছে সেই ইউটিউব চ্যানেলে আপনারা দেনা পাওনা নাটকের 111তম পর্বটি পেয়ে যাবেন। এটা একেবারে শিওর, কারণ এখনও তারা এখনও অফিসিয়ালিভাবে অ্যানাউন্স করেনি যে এই নাটকটি শেষ হতে চলেছে। ভিউয়ার্সরা আবারও বলে রাখি 111 নম্বর পর্বটি আপনারা সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আগামী রবিবার দুপুর 12টার সময় পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, এটা নিয়ে কোনো টেনশনের কিচ্ছু নেই। আমরা দেখতে পেয়েছি যে দারোয়ান চাচা আছে, দারোয়ান চাচার সাথে খুব খারাপ ব্যবহার একটা করেছিল শহীদের শাশুড়ি, এটা নিয়ে অনেক কথাবার্তা হয়েছিল। তো পাশাপাশি আমরা দেখেছি যে নিপা এবং নবাব এই দুজনের মধ্যে খুব ভালো খুনসুটি মজাদার কিছু সময় পার হচ্ছিল বিগত পর্বগুলোতে দেখেছি। কিন্তু সামনের আমরা 111 নম্বর পর্বে দেখতে পারবো তাদের মধ্যে একটু মন মালিন্য হতে পারে বলে আশা করছি। পার্সোনালি আমার কাছে কিন্তু নাটকটা একেবারেই ভালো লেগেছে। আপনার কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যেতে পারেন। তো দেনা পাওনা নাটকটি আমি প্রথম থেকেই দেখি, বরাবরই আমি আপডেট দিই, বরাবরই প্রথম থেকেই আপনাদের জন্য আমি এই দেনা পাওনা নাটকের আপডেটের ভিডিওগুলো করেছিলাম। তো আপনাদের অনুপ্রেরণায় আমি আজকে এই পর্যন্ত এসেছি। আমার চ্যানেলটাকে এত বড় করতে পেরেছি যে আপনারা জানেন যে Drama NetX চ্যানেলটি হচ্ছে একমাত্র আপডেট চ্যানেল, যে আপডেট চ্যানেলের মাধ্যমে আপনারা ভিডিওগুলো পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি আপনারা যে দেনা পাওনা নাটকের কিছু কিছু সময় একটা হই হুল্লোড়ও আমরা দেখতে পেরেছি। তো পাশাপাশি আমরা দেখতে পাই যে শহীদের এবং খায়রুলের মধ্যে কেন মিল হচ্ছে না? মিল হচ্ছে না শুধুমাত্র তাদের মনের একটা অভাব, অর্থাৎ কেউ কাকে বড় হতে দিবে না, এটাই হলো তাদের প্রশ্ন। আমরা দেখতে পেরেছি নিপার সাথে নবাবের বিয়ের বিষয়টা নিয়ে যখন কথাবার্তা হলো তখন কিন্তু আমরা শহীদকেই দেখতে পেরেছি, কিন্তু খায়রুলকে দেখতে পাইনি। খায়রুল এই কথাটা শুনলে তাহলে খায়রুলের মাথায় কি মানে মনে হয় গাছ ভেঙে পড়ার মতো মানে অনুভূতি হতে পারে। তো যাই হোক, সেই বিষয়টা আমরা আগামী পর্বগুলোতে দেখতে পারবো। তো অ্যাকচুয়ালি আমরা যেহেতু আজকে 111 নম্বর পর্বে আপডেট দিচ্ছি, 111 নম্বর পর্বটি আমরা মূলত আমাদের যে রিভিউটা করা হয় সেই রিভিউতে আমরা মূলত আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি কবে প্রচারিত হবে। এটা কিন্তু অলরেডি অ্যানাউন্স করা রয়েছে, তারপরেও আপনাদেরকে জানিয়ে দিই, কারণ অনেকে জানেন না, আর যারা জানেন তারা অবশ্যই স্কিপ করবেন, কারণ তারা জানেনি, তাই না? তো এই হোক আমাদের আজকের আপডেট পর্বটি। তো আপডেট পর্বের মধ্যে আমরা আরেকটা বিষয় লক্ষ্য করতে পেরেছি যে মৌ এবং তার মা মিলে যখন অফিসে গেল, অফিসে গিয়ে তাদের মধ্যে যে কথাবার্তাগুলো হলো, অফিসে গিয়ে কথাবার্তাগুলোর মধ্যেই রয়েছে এই এমন এক যে চাঞ্চল্যকর তথ্য, সেটা হচ্ছে নাবিলাকে নিয়ে। পাশাপাশি নাবিলাকে কেন শহীদ এত পছন্দ করে, কি আছে নাবিলার মাঝে, এটাই ছিল মৌয়ের একমাত্র প্রশ্ন। তো এই প্রশ্ন কি শহীদ শুনলে শহীদ কি এটা মানতে পারবে? শহীদ তো আর থাকবে না, শহীদ তো পালিয়ে বেড়াবে। যাই হোক, হ্যাঁ, এই প্রশ্নগুলো এখন পরিচালক km shohag rana কে অসংখ্য ধন্যবাদ যে সুন্দরভাবে নাটকটি পরিচালনা করতেছে। তো নাটকটি পরিচালনা করতেছে অনেক দিন থেকে, দীর্ঘদিন থেকে নাটকটি পরিচালিত হচ্ছে। যাই হোক, তিনি কবে শেষ করবেন এই বিষয়টা আমরা এখনও ক্লিয়ার না। যাই হোক, আশা করছি যে কিছুদিনের মধ্যেই নাটকটি শেষ হয়ে যেতে পারে। তো এখনও কবে হবে এটা নিয়ে আমরা আসলে এই বিষয়টা নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি না। আমরা শহীদকে, আমরা খায়রুলকে দেখতে চাই নিপার সাথে যেন বিয়ে হয়, এটা নিয়ে দর্শকরা অনেক মতামত দিয়েছেন, অনেক কমেন্ট করেছেন। কিন্তু আসলে পরিচালকের দৃষ্টি আকর্ষণ করছি আমরা, আবারও দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা যারা দৃষ্টি আকর্ষণ করছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে খায়রুল এবং নিপার মধ্যে যেন ভালোবাসার সম্পর্কটা আরও নিবিড় হয়ে যায়, কারণ এত দূর দূর থেকে ভালোবাসা কি হয়? এটা তো ভালোবাসা হয় না। যাই হোক, আমরা বিস্তারিত আলোচনা করলাম এই আমাদের চ্যানেলের মাধ্যমে। সো আপনারা অবশ্যই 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 আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশাপাশি আপনারা আমাদের পাশে থাকবেন। আপনাদের কোন কোন নাটকের আপডেট প্রয়োজন সেটা আপনি আমাদের সাথে একটু যোগাযোগ করতে পারেন কমেন্ট বক্সে কমেন্ট করে। যারা অফিসিয়াল চ্যানেলের লিঙ্ক জানেন না তাদেরকে বলে রাখি, আবারও বলে রাখি, আপনারা ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ করবেন সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট। আবারও বলি, সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট। তো এই নাম সার্চ করলেই আপনাদের সামনে তাদের চ্যানেলের অফিসিয়াল চ্যানেল চলে আসবে। পাশাপাশি আপনারা সেখান থেকে দেখতে পারবেন যে তাদের যে মেইন যে অফিসিয়াল পেজ তা ওয়েবসাইট এবং ফেসবুকেও আপনারা সার্চ করতে পারেন, সেখান থেকেও তারা আপনারা তথ্য নিতে পারেন। তো সেখানে ঢুকে আপনারা এই তথ্যগুলো কালেক্ট করে নেবেন, ঠিক আছে? তো আপনারা সেখান থেকে দেখে নেবেন তাদের অফিসিয়ালি নাটকগুলো, যারা আগের পর্বগুলো মিস করেছেন, দুই একটা পর্ব অনেকেরই মিস হয়ে যায়, তো সেই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম, আপনারা ইউটিউবে সার্চ করে দেখবেন। তো অ্যাকচুয়ালি আমরা কিন্তু কথা বলতে বলতেই একদম ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। তো যাই হোক, আমাদের মূলত আলোচনা ছিল 2 মিনিটের ভিডিও করব, কিন্তু না, 2 মিনিটের ভিডিও করে আমাদের কথাবার্তা শেষ হয় না, তার জন্য আমরা ভিডিওটাকে একটু লং করার চেষ্টা করতেছি। যাই হোক, আপনারা আমাদের সাথে থাকলে ইনশাল্লাহ আমাদের কোনো সমস্যা হবে না। তো এখন কথা হচ্ছে যে আপনাদেরকে আবারও আমি সর্বশেষ দিয়ে রাখি, তথ্য দিয়ে রাখি, এটা কিন্তু কোনোভাবেই অ্যাকচুয়ালি কোনোভাবেই কারো বিপক্ষে পক্ষে কোনো কথা হচ্ছে না, এটা একবারে নিউট্রাল কথা হচ্ছে, জাস্ট আপডেট দেওয়া হচ্ছে। যাই হোক, আবারও বলি, দেনা পাওনা নাটকের 111 নম্বর পর্বটি আপনারা আগামী রবিবার দুপুর 12টার সময় Cinemawala entertainment official YouTube channel দেখতে পারবেন। আর আপনারা এখন যেই আপডেট চ্যানেলটির মাধ্যমে দেখতেছেন, Drama NetX চ্যানেলটির মাধ্যমে, যাই হোক, ভিডিওর মধ্যে ভুলভ্রান্তি হতে পারে, যদি হয়ে থাকে আপনার দৃষ্টিতে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা সংশোধন করার চেষ্টা করব। এবং আপনার যদি কোনো অভিযোগ মতামত থাকে সেটাও আপনি কমেন্ট বক্সে দিতে পারেন, আমরা সাদরে গ্রহণ করব। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো একটা আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, টাটা, বাই বাই। অ্যাকচুয়ালি আমরা দেখা করবো পরে।